হুগলির ডানকুনিতে বিজেপির পরিবর্তন সংকল্প সভায় বক্তব্য রাখতে গিয়ে অভিনেতা ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী রাজ্য সরকারকে তীব্র সমালোচনা করেন। তিনি বলেন যে, বিজেপি ক্ষমতায় এলে আদিবাসীদের ওপর অত্যাচার বন্ধ হবে এবং রাজ্যে বিনিয়োগ বাড়বে। সনাতনী ঐক্যের ডাক দিয়ে তিনি তৃণমূল সরকারের পতন নিশ্চিত বলে দাবি করেন। পাশাপাশি শিল্প, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের অভাবে কথা তুলে ধরেন। বিজেপির পক্ষে মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি।
যেখানেই যাচ্ছি সেখানে এরা প্রশ্ন করছে যে দাদা, এটা বাংলাদেশ তো হয়ে যাবে না? সে কি রে? বললো হ্যাঁ। বলে দেখুন না, যা হচ্ছে বাংলাদেশে যা হচ্ছে সেটা পশ্চিমবাংলায় হচ্ছে। ওখানে হারমোনিয়াম কেড়ে নিচ্ছে, এখানে একটা বাচ্চা মেয়েকে ধমকি দিচ্ছে এখানে তোমরা মায়ের গান গাইতে পারবে না, দুর্গা মায়ের গান গাইতে পারবে না পশ্চিম বাংলায়। আপনাদের কাছে যত ধর্মীয় বই আছে সব কটা পড়ুন, তাতে ভালো করে লেখা আছে যে মায়ের পায়ের নিচে স্বর্গ, মাকে প্যারো তলে স্বর্গ। তার কিছুদিন পরেই মধুবন্তী বলে একটি মেয়ে লালন ফকিরের মেলায় গান গাইতে গেছিল, সেখানেও তাকে হুমকি দেওয়া আছে যে তুমি এখানে মায়ের গান গাইতে পারবে না। পশ্চিম বাংলায় বসে আমরা দুর্গা মায়ের গান করতে পারবো না, কিন্তু এটা হচ্ছে। অপু দাসকে জ্বালিয়ে মারার জন্য এখানে হিন্দু জাগরণ মঞ্চ একটা প্রতিবাদী মিছিল বার করেছিল, তাদের পুলিশ ডান্ডা মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল। 18 জনকে গ্রেপ্তার করেছিল, তার মধ্যে 7 জন মেয়ে ছিল, 9 জন। বিজেপি ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে নয়, বিজেপি বিরুদ্ধে যারা আমাদের দেশে থেকে আমাদের দেশের ক্ষতি করার কথা ভাবে তাদের বিরুদ্ধে আমরা। কেউ যদি চেষ্টা করেন এটাকে বাংলাদেশ তৈরি করার, তাহলে ভালো করে শুনে রাখুন, আমার মতো যতজন আছে, আমার শরীরে যতক্ষণ এক ফোঁটা রক্ত আছে, কেউ এটাকে বাংলাদেশ করতে পারবে না। আবার আদিবাসীদের ওপর অত্যাচার, এই অত্যাচার বন্ধ করার জন্যই তো আমরা আসছি। এই অত্যাচার চিরজীবনের জন্য বন্ধ হয়ে যাবে। এবার পশ্চিমবঙ্গ একদম খালি জায়গা হয়ে গেছে। এখানে চাইছে সবাই এখানে এসে করতে, কিন্তু ভয় খালি একটাই, কাটমানির ভয়। সেই ভয় এখানে কেউ কোনো শিল্প করতে চাইছে না। কিন্তু বিজেপি যেদিন আসবে ঠিক তার পরের দিন থেকে দেখবেন কিভাবে ভিড় বাড়ে, কিভাবে লোক এসে উৎসাহ নিয়ে এখানে ইনভেস্ট করে। কাল যদি আমাদের বলে এখান থেকে সব বেরিয়ে যাও, তাহলে কোথায় যাবো? আমাদের তো কোনো দেশ নেই, তো আমরা যাব না।
আমরা এখানে থাকবো, এই মাটিতেই জন্মেছি, এই মাটিতেই মরবো, লড়ে মরবো।
আমরা মানে কি সনাতনীদের বললেন? আমরা মানে কি সনাতনীদের বললেন?
হ্যাঁ,
আমরা মানে কি সনাতনীদের বললেন?
সমস্ত সনাতনীদের বললাম, শুধু বাঙালি নয়, সমস্ত সনাতনী, হিন্দু সনাতন সবকে। তোর গর্ব সে কহো হাম সনাতনী है। বাংলাদেশে যাও, সেখানেও তাই হচ্ছে, কোনো কিছু প্রতিবাদ নেই। আমরা প্রতিবাদ করলে, বাংলাদেশের বিরুদ্ধে প্রতিবাদ করলে আমাদের উপর লাঠিচার্জ করছে, হিন্দু জাগরণ মঞ্চের উপর লাঠিচার্জ করছে। এর থেকে লজ্জার ব্যাপার কিছু হতে পারে না, কিন্তু এটা হবে না। বলেছি, আমার মতো লোক যদি বেঁচে থাকে, এক রক্ত থাকলে, যদি একটা ফোঁটা রক্ত থাকে, এটা হতে দেব না। ওই মাইকা লাল ইয়ে নেই করছে।